খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি ঘাসের জমিতে আসলাম। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান_গুয়াতি_মালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা জমিতে আসলাম আজকে কিছু চারা উত্তোলন করার জন্য। তার আগে আমি বলবো, আমরা চারাটাও দেখাবো, কিন্তু তার আগে বলবো আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলেই এই ঘাসের সম্বন্ধে আপনারা কম হলেও উপকৃত হতে পারবেন। দেখেন, এই যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান_গুয়াতি_মালা ঘাস। এই ঘাসের কিন্তু প্রচুর পরিমাণে চারা হয়ে থাকে। তো আমি দেখাবো আজকে এই ঘাসের চারা কিভাবে আমরা উত্তোলন করি, তারপরে কিভাবে এই ঘাসের এই ঘাসটা রোপণ করি। দেখেন, এই ঘাসটা কিন্তু এই জমিতে আমি রোপণ করেছিলাম, প্রায় পাঁচশো পিস চারার মতো আমি প্রথমে রোপণ করেছি। আমার একটি চারাও নষ্ট হয় না, প্রত্যেকটা চারা কিন্তু আপনার হয়েছে, প্রত্যেকটা চারা। আর এখনো আমি আবার এই জমি থেকে আমি কিন্তু আবার চারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, মানে বিক্রি করে থাকি। তো চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই আমেরিকান_গুয়াতি_মালা হাইব্রিড ঘাসের চারা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে এখানে পাতাগুলি দেখতে পাচ্ছেন, এখানে দেখেন পাতা, প্রচুর পরিমাণে পাতা, এক একটা ঝোপায় পাতার পাতা, অনেক পাতা। তো এই ঘাসের আমি এই চারাগুলি কিভাবে আমরা দিয়ে থাকি, এখান থেকে একটি চারা আমি তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে চারাগুলি কিভাবে দিয়ে থাকি। এই দেখেন, এই দেখেন শিকড় আর শিকড়, এই শিকড়ের সহ চারা দেবো, শিকড়ের সহ। এই শিকড়ের সহ যদি আপনি রোপণ করেন তাহলে কিন্তু আপনার একটি চারাও মিস যাবে না। যেরকম আমি এই জমিতে রোপণ করেছিলাম, একটি চারাও আপনার মিস যাবে না, প্রত্যেকটা চারা হবে। এখানে দেখেন শিকড় কিন্তু প্রত্যেকটা ইয়ের ভিতরে কিন্তু শিকড়। আর যদি দেখা যায় আপনার কাটিং রোপণ করেন, কাটিং এর ক্ষেত্রে দেখা যায় আপনার এরকম শিকড় পাবেন না, পাবেন এখান থেকে এই বাকি উপরের দিক, উপরে যে গিটগুলো হয় গিটগুলো পাবেন। কিন্তু এই ঘাসটা যে এতটাই ভালো, তো এই ঘাসের দেখবেন যে রস হয়ে থাকে, প্রচুর পরিমাণে রস। এই ঘাসটা কিন্তু রস হয়ে থাকে, অথবা এই ঘাসটা আপনার নরম। আমি এই যে দেখাচ্ছি, এই দেখেন ঘাসটা কতটুকু আর পাতাটা কতটুকু, এই দেখেন ঘাস আর পাতা প্রায় প্রায় সমান সমান। এত পরিমাণে ঘাসটা কিন্তু ভালো। এই এবার হিসেব করে দেখেন, এই যে আমি এখান থেকে যেই পাতাগুলি সরাচ্ছি, এই দেখেন এখান থেকে আমি একটু হালকা একটু চাপ দিলাম, এই দেখেন রস কিভাবে এই ঘাসের রস হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই দেখেন রস, প্রচুর পরিমাণে রস কিন্তু দেখেন, এই দেখতে পাচ্ছেন রস চিবিয়ে কিন্তু এই রসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু রস আপনার এই ঘাসটা কিন্তু হয়ে থাকে। আর এখানে কিন্তু আপনার এই যে গিরের ভিতরে কিন্তু আপনার এই অ্যালোভেরা জেলের মতো কিন্তু আপনার এই পিছলে একটি পদার্থ এখানে আছে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা এরকম এই যে শিকড়যুক্ত, এই যে দেখেন এরকম শিকড়যুক্ত যদি আপনারা এই চারা যদি আপনারা রোপণ করতে চান, এরকম শিকড়যুক্ত চারা যদি রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক চারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের চারা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।